বাংলাদেশের জাতীয় রাজাকার এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যারা ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না, যারা ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য চেষ্টা করছে, যারা ছাত্রদের পাশে ছিল না, বিশেষ করে আমি বলবো মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান এবং কি যারা সর্বমহলের পরিচিত মুখ, এদের মধ্য থেকে বেশ কিছু যারা বিভিন্ন সময় মিডিয়ায় কাজ করত, বিশেষ করে বন্যার্তদের পাশে দাঁড়াতো, গোট ওয়েল, তারা এই ছাত্র আন্দোলনকে কোনোভাবেই সমর্থন করে নাই। এরা বর্তমানে আমার কাছে জাতীয় রাজাকার বলে আমি বিবেচিত করি। এদেরকে বয়কট করা আমাদের সময়ের দাবি এবং কি।